একটা নেয়ামত অস্বীকার করার ক্ষমতা আমার নাই এত ভালোবাসতেন বিষ্ণু ইসলাম সুরাটাকে আবার বাই হাকির এক বর্ণনায় ইমাম বাই হাকি বলেন আল্লাহর হাবিব করেছেন আরুস রহমান। সাথে আলমারা বলেন তো আরুস মানে কি মার্শাল নববধু মানি নতুন বৌ মানি সবাই বলেন নতুন বউ নববধু আল্লাহর হাবিব বললেন লিকুল্লি ইন আরুস সবার একটা করে নববধু হয় আর কোরআনের নববধুর নাম সূরা আর রহমান সুবহানাল্লাহ লিকুল্লি সেই শাইইন আরুস ওয়া আরুসুল কোরআনি সূরাতু আর রহমান দুনিয়ার প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধু দান করেছেন আল্লাহর কোরআনেরও একটা নববধূ আছে এই কোরানের নববধূর নাম সুরায় আর রহমান কোরানের নববধূ কোরআনের নতুন বউ কোরআনের নতুন বউ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো চোদ্দটা সুরা থাকতে আর রহমানকে কোরআনের নববধূ বললেন এর কারণ নববধু যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস পরে পার্লারিং করে মেক করে হাজব্যান্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তালা এই দুনিয়াতে আমাদেরকে কী নেয়ামত দিয়েছেন আর আখেরাতে কি কী নিয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সুরাটাকে আল্লাহ উজাড় করে সাজিয়ে দিয়েছেন এজন্য এই সুরার নাম হচ্ছে আরুস আল কোরআন কোরআনের নববধূ সব কিছুর নববধূ আছে আর কোরআনের নববধূর নাম সবাই বলেন আর রহমান এবার আমরা জানবো কোন প্রেক্ষাপটে এই সুরাটা নাজিল হয়েছে আল্লাহর হাবিব সাহে ইসলাম মক্কার কোরাইশদেরকে বলতেন আল্লাহর এবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহরের সেজদা দাও বলতে বলতে হঠাৎ বলতে আরম্ভ করলেন রহমানের ইবাদত করো রহমানের জিকির করো রহমানকে সেজদা দাও কাফেররা বলে এতদিন বলছো আল্লাহ এখন কও রহমান আসলে কোনটা আল্লাহরে তো চিনি রহমানের তো চিনি না এতদিন আল্লা আল্লাহ বলেছো আল্লাহকে তো আমরা সবাই চিনি চিনি না রহমানকে যখন মক্কার জমিনে কাফেরদেরকে বলল তোমরা রহমানের পায়ে সেজদায়ে লুটিয়ে পড়ো কাফের মুর্শিকরা বলতে আরম্ভ করলো রহমানকে রহমান রে চিনি না রহমান রে জানি না আল্লাহ রে চিনি রহমানকে আল্লাহকে রহমান রে চিনোস্ না না তাহলে চিনাই দেই তারা তখন চিনানোর জন্য আল্লাহ সুরাটা নাজিল করলেন সুরার নাম সুরায় আর রহমান আল্লাহ নাজিল করলেন আর রহমান আল্লামল কোরোআন কলা অকল হিংসা আল্লা মাহুল বায়ান দয়াময় রহমান শেখালেন কোরান বনলেনিং সন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কুরান বনলেনিং সন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কুরন বনালেনিং নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালিন নিংসান শেখালেন বায়ান আল্লাহ আকবার! আল্লাহ বলে রহমান রে চিনো না রহমান রে তোমরা জানো না ও মক্কার কাফিরেরা সেরা রহমান কি তোমরা জানতে যাও তোমাদের জ্ঞাতার্থে রহমান নামে একটা ই কোরআনে আমি নাজিল করে দিলাম কাফেরদেরকে চিনানোর জন্য আল্লাহ নাজিল করলেন আর রহমান আমার পরিচয় শুনো পুরো সূরাটা আল্লাহর পরিচয় কি করেছেন তিনি কি নিয়ামত দিয়েছেন আমার নামার রহমান আল্লামাল কোরআন শুধু আমি রহমান নই আমি কোরআন শিখিয়েছি কোরআন শিখাই কে শুধু কোরআন শিখিয়ে বসে থাকি নাই খলাকল ইংসান আমি মানুষ বানিয়েছি মানুষ বানিয়েছে কে শুধু মানুষ বানিয়ে বসে থাকেন নাই আল্লামাহুল বায়ান মানুষকে আমি বায়ান শিখিয়েছি বর্ণনা করার যোগ্যতা দিয়েছি মানুষের মুখে মুখে আমি ভাষা দিয়েছি এই যে নানান ভাষায় গোটা বিশ্বের মানুষ কথা বলে ভাষাগুলোর মালিককে আল্লাহর হাবিব যখন বললেন এই কাপিরারা রহমান রে ওদের প্রশ্ন রহমানকে রহমান রে চিনি না জানি না আল্লাহ বললেন রহমান চিনো না রহমান জানো না রহমান কারে কয়ে আজকে ব্যাখ্যা সহকারে বুঝাই দিব পড়ে। ঠিক ওই মুহূর্তে আল্লাহ চালা এ আর রাহমান সুরাটা নাজিল করে দিলেন একটা দুর্বল বর্ণনায় পাওয়া যায় ক্যামচের ময়দানে আল্লাহ চালা জান্নাতিদেরকে এই সুরা আর রাহমান নিজেই তেলাওয়াত করে আমরা আল্লাহর তেলাওয়াত শুনতে চাই কি চাই না চাই কি চাই না। আল্লাহ যেমন সুন্দর আল্লাহর আল্লাহর কথা যেমন সুন্দর আল্লাহর সুন্দর আল্লাহ নিজের পরিচয় দিলেন আর রাহমান আমি হলাম দয়ার সাগর রাহমান মানি দয়ালু করুণা রাহমান মানি দয়ালু কেউ নাই আল্লাহ আল্লাহ বলে আমার রহমত সব জায়গায় আছে আছে না নাই বেঁচে আছি কার দয়ায় আল্লাহর দয়া ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া গাছের একটা পাতা ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া এক ফোঁটা শ্বাস নিঃশ্বাস কেউ নেওয়ার ক্ষমতা রাখে এজন্য জন্য আল্লাহ বললেন আমি দয়ালু আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার চাইতে বেশি দয়ালু কেউ হতে পারে না লিখে আরমাতি কাদাবি আমার রাগ আছে আবার আমার দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আমার আল্লাহর রাগ আছে না নাই দয়া আছে না নাই কিন্তু বেশি কোনটা জোরে কন আর জোরে আমার আল্লাহর দয়া বেশ অনেক দয়া এত মায়া আমি আমারে কত ভালোবাসি তার চেয়েও ভালোবাসে কে আমার আব্বা আম্মা আমাকে কত ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে খেয়াল রাখবেন আল্লাহর দয়া ছাড়া পৃথিবীতে আমাদের বেঁচে থাকা সম্ভব আল্লাহর দয়া ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব বিশ্বময়ী বললেন মান্নু কিসা উজ্জিবা কেমতের দিন যাদের হিসাব নেওয়া হবে ওই বেটা শেষ ওই বেটা শেষ আল্লাহ যদি বলে এই নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন খাদ্যে ভেজাল দিলি কেন ওজনে কম দিলি কেন মাছে ফরমালিন দিলি কেন যৌতুকের জন্য বউ পিটালি কেন টেবিলের নিচ দিয়ে ঘুষ নিলি কেন একটা একটা করে যদি আল্লাহ ধরে একটা একটা করে যদি আল্লাহ জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোনো সুযোগ আছে চিল্লাই বলেন আছে আর যদি আল্লাহ একটু আমাদেরকে দয়া করে আর যদি আমার আল্লাহ আমার একটু মায়া করে আর যদি আল্লাহ চালা আমার একটু রহম করে কেউ আমার ঠেকায় রাখতে পারবে রোজরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার রো হে আল্লাহ আমার করোনা বিচার অল্লাহ করোনা বিচার বিচারচা হিনা তব দয়া চাহি এ গুণ গার্লাহ করোনা বিচার আমি যে জীবন ভোরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তো বিচারে তোমার আল্লাহ করোনা বিচার পড়েন রোজ রে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পড়েন আমেন আমরা আল্লাহর বিচার চাই না বিচার করলে আমরা মাফ পাওয়ার কোনো সুযোগ রাখি না শুধু দয়া করলে মায়া করলে জান্নাতে ঢুকতে পারবো ঠিক কিনা এই জন্য বিশ্ব নেই বলছেন মান্য কিসা উদ্দিবাব যার হিসাব আল্লাহ তালা নেয়া শুরু করবেন সে হালাক হয়ে যাবে মান্য কিসা হালাকা সে ধ্বংস হয়ে যাবে হিসাব আল্লাহ যদি চেয়ে বসে বাঁচার কোনো উপায় আম্মা জানা এসে বললেন আর সুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ তাহলে আপনিও কি ঢুকবেন না বিশ্বনবী বললেন না আমিও না আল্লাহর রহমত স্যার আমি বিশ্বনবীও জান্নাতে নাতে ঢুকব না তবে সেদিন আল্লাহর রহমত আমার দিক থেকে ঘিরে রাখবে তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তিনি ভালোবাসার সাগর তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই আপনার পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আমার আপনার গোনা যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর দয়া আকাশের সমান আমার গোনা যদি হয় আকাশের সমান আমার আল্লাহর দয়া তার সমান আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আমি দয়ালু ভয় পেও না আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না আমার ভালোবাসা থেকে নিরাশ হয়েও না কত হিন্দি সিনেমা দেখেছ কত ব্লু ফিল্ম তুমি দেখেছ কত মিথ্যা তুমি বলেছ কত গুণা তুমি কামিয়েছ কত জুলুম তোমার তোমার জুলুমার উপরে করেছো তোমার গুনার জুলুম যত বড়ই হোক আল্লাহর আল্লাহর দয়া ক্ষমা তার বড় যায় নামাজ বিছিয়ে দাও চোখের পানি ছেড়ে দাও কেঁদে কেঁদে আল্লাহরে বলো আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার কোনো গোলামের অভাব নাই অনেক গোলাম আছে কিন্তু তুমি ছাড়া মাওলা আমার আর কেউ ডাই তুমি ছাড়া কেউ আর আমারে ক্ষমা করে না আমি ছাড়া অনেক বান্দা তোমার আছে অনেক তোমার আছে কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই এই কথা বলে চোখের পানি ছেড়ে দাও চোখের পানি ছাড়ার সাথে সাথে করে কে চোখের মাফ এত কারিশমা অনুতপ্ত বান্দা যখন কেঁদে কেঁদে চোখের পানি ঝড়ায় তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে ওই বান্দার সব গুণা আল্লা মাফ করে দেয় এজন্য আল্লাহ বললেন আমি রাহমান আমার দয়ার শেষ নাই আমি আল্লাহর মায়ার শেষ নাই আমি হলাম দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়াই পুর পূর্ণ আমার সারা নিশিদিন আল্লাহ তাল্লাহার দয়ার শেষ নেই আল্লাহর মায়ার শেষ নেই তিনি মায়ার সাগর এই জন্য মক্কার কাফির মুশ্রিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই যেই পরিচয়টা দিলেন তিনি বললেন আমি দয়াময় তোমরা রহমান রে না রহমানকে জানো না আমি মেহেরবান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর